আচ্ছা হ্যাঁ, তোমাদের উদ্দেশ্যেই বলছি, তোমরা যারা চিন্তা করছো যে তোমরা ল্যাঙ্গুয়েজের উপরে অনেক কিছু শিখছো, লাইক কোর্স করছো, ট্রেনিং নিচ্ছ, বই পড়ছো, কিন্তু তারপরে তোমাদের ভাষা ডেভেলপ হচ্ছে না, মানে ল্যাঙ্গুয়েজ স্কিলটা ডেভেলপ হচ্ছে না, তো এটা কেন হচ্ছে? লাইক তুমি তো সব ধরনের স্কিলই ট্রাই করছো, সব ধরনের ট্রেনিং নিচ্ছ, অথবা না তুমি ইউটিউবে ভিডিও দেখতেছো, অর তুমি ব্লগ পড়তেছো, তুমি বিভিন্ন টিপস ট্রিক্স নিচ্ছ কীভাবে আসলে তোমার ল্যাঙ্গুয়েজ স্কিলটাকে ডেভেলপ করা যায়, বিশেষ করে ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল ডেভেলপ করা যায়। তারপরে তুমি দেখতেছো যে তোমার আসলে যেই হারে বা যে পার্সেন্টেজে ইমপ্রুভমেন্ট হওয়ার কথা সেই পার্সেন্টেজ বা সেই হারে ইমপ্রুভমেন্ট হচ্ছে না, তাহলে এটা কেন হচ্ছে, এটাও একটু জানা দরকার। তো ভাষার যেই ডেভেলপমেন্টটা হয় তার নাম হচ্ছে স্কিল বা দক্ষতা। তো তোমাকে বুঝতে হবে যে দক্ষতাটা আসলে কিভাবে আসে মানুষের, যে কোনো বিষয়, সেটা ভাষা না, যে কোনো বিষয়ের উপরে কিভাবে দক্ষতা আসে। দক্ষতা আসার চারটা বেসিক ধাপ আছে বা চারটা বেসিক স্টেজ আছে, যে স্টেজগুলো ফলো করে মূলত হচ্ছে কি মানুষের ব্রেনের ভিতরে দক্ষতা জিনিসটা আসে। আমাদের যে ব্রেন আছে সেই ব্রেনের ভিতরে যখন দক্ষতাটা সেট আপ হয়ে যায় তখনই কিন্তু সেটা রিফ্লেকশন আমাদের কথার মাধ্যমে, আমাদের বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে, আমাদের হাত পা, বিভিন্ন ধরনের আউটপুট ডিভাইসের মাধ্যমে কিন্তু সেগুলো প্রকাশ হয়ে থাকে। তো তোমার ভিতরে দক্ষতা না আসার পেছনে যে স্টেজগুলো আছে সেই স্টেজগুলোর ভিতরে প্রথম যে স্টেজ, সেই স্টেজের নাম হচ্ছে নলেজ। এটাকে আমরা বলি, আমি বেসিক্যালি বলি হচ্ছে KPHS method. So প্রথম যে স্টেজ, এই স্টেজটার নাম হচ্ছে গিয়ে নলেজ। তার মানে হচ্ছে গিয়ে প্রথম স্টেজে দক্ষতা, কোনো একটা বিষয়ের উপরে দক্ষতা অর্জন করতে হলে সেটা ভাষা হলেও ভাষার প্রথম স্টেজে হচ্ছে গিয়ে তুমি নলেজ গেইন করবা। এখন যেহেতু আমি বলেছি চারটে স্টেজ KPHS, তার মানে তোমার এই চারটে স্টেজের মধ্যে তোমরা ম্যাক্সিমামই যেটা করতেছো সেটা হচ্ছে গিয়ে নলেজ গেইন করতেছো। তো নলেজ গেইন করে তুমি আশা করতেছো যে তোমার স্কিল চলে আসবে, কিন্তু বাকি যে তিনটা স্টেজ, এই তিনটে স্টেজ যদি তুমি কোনোভাবেই কাজ না করো তাহলে কিন্তু তুমি যতই নলেজ গেইন করো না কেন তোমার কিন্তু এই যে ভাষার যে ডেভেলপমেন্ট বা ভাষার যে দক্ষতাটা সেটা কিন্তু আসবে না। তাহলে তুমি যত ট্রেনিং নিবা, তুমি যত কোর্স করবা, যত বই পড়বা, যত ইউটিউবের ভিডিও দেখবা অথবা ওয়েবসাইটে ব্লগ পড়বা, যাই তুমি করো না কেন সবগুলোই হচ্ছে নলেজ, মানে সবগুলোই তোমাকে নলেজ গেইন করতে হেল্প করবে। তার মানে তুমি ইংরেজি প্রচুর জানবা, শিখবা, ভোকাবুলারি শিখবা, প্রোনাউন্সিয়েশন শিখবা, গ্রামার শিখবা, কিন্তু ফাইনালি হয়তো তুমি ইংরেজিতে কথা বলতে পারবে না, অথবা লিখতে পারবে না, অথবা শুনে বুঝতে পারবে না বা পড়ে বুঝতে পারবে না। এইটার একমাত্র কারণ হচ্ছে তুমি নলেজ গেইন করেছো কিন্তু নলেজটাকে তুমি স্কিলে পরিণত করতে পারো নাই। নলেজটাকে স্কিলে পরিণত করার জন্য তোমাকে যেতে হবে দ্বিতীয় ধাপে, সেটার নাম হচ্ছে নলেজকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, অর্থাৎ প্রচুর চর্চা করতে হবে। এখন আমরা বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে গিয়ে নলেজ গেইন করার জন্য আমি ম্যাক্সিমাম এফোর্ট এবং টাইমটাকে দিয়ে ফেলি, কিন্তু প্র্যাকটিস করার জন্য আমি ওই হারে কিন্তু সময়টা দিই না। সুতরাং তুমি যাই শিক্ষা গ্রহণ করো না কেন এই সমস্ত নলেজটা অনলি তোমার 20% কাজে দিবে। এই 20%কে যখন তুমি 80% প্র্যাকটিসে পরিণত করতে পারবা, তখনই কেবলমাত্র তোমার এই ভাষা দক্ষতার দ্বিতীয় যে ধাপ সেটা পার হবে। এখন তুমি প্র্যাকটিস করলা, বাট এই প্র্যাকটিসটাকে তুমি অনিয়মিত করলা, মানে প্র্যাকটিসটা তোমার রেগুলার না। তুমি একটা জিনিস চিন্তা করে দেখো তো, একটা লোহার পাতকে তুমি একটি ছুরি কিংবা হচ্ছে গিয়ে দা বটিতে পরিণত করবা। এখন এটাকে গরম করার পরে এখন একটা বাড়ি মারলা, 5 মিনিট পরে আবার হাতুড়ি দিয়ে আর একটা বাড়ি দিলা, তারপরে আবার 1 ঘন্টা পর একটা দিলা, তাতে তোমার কত বছর লাগবে আসলে এই লোহার পাতটাকে মূলত তুমি যে জিনিসটা তৈরি করতে চাচ্ছ সেটা তৈরি করতে। দেখো, তুমি যখন যদি কামারের দোকানে যাও দেখবা যে যখনই লোহাটা গরম হয়ে যায় তখনই কিন্তু প্রাথমিক পর্যায়ে 2 থেকে 3 জন লোক টানা হ্যামারিং করতে থাকে এবং একটা সময় যায় এটা কিন্তু ফ্ল্যাট হয়, এরপরে ধীরে ধীরে এটা ধারালো হয়ে থাকে। সুতরাং তুমি যদি চিন্তা করো যে তুমি শুধুমাত্র প্র্যাকটিস করবা, বাট প্র্যাকটিসটাকে ইরেগুলার ওয়েতে করবা, মানে আজকে একটু করলা, আজকে আধা ঘন্টা করলা, আবার 3 দিন গ্যাপ দিলা, আবার পরশু দিন আবার 1 ঘন্টা করলা, তাতে কিন্তু তোমার স্কিল ডেভেলপ হবে না। তাহলে প্রথমে তোমাকে নলেজ গেইন করতে হবে, this is কে, তারপরে তোমাকে প্র্যাকটিস করতে হবে, this is P. But এই প্র্যাকটিসটাকে খুবই রেগুলার করতে হবে এবং রেগুলার করে এটাকে হ্যাবিট বা অভ্যাসে পরিণত করতে হবে। তুমি যদি এটাকে হ্যাবিট বা অভ্যাসে পরিণত করতে পারো তাহলে তুমি তৃতীয় ধাপে পৌঁছাবা, যার নাম হচ্ছে গিয়ে এইচ। তো আমি বলেছি KPHH। সুতরাং এই যে এইচ ধাপে যখন তুমি হ্যাবিট হয়ে যাবে তোমার প্র্যাকটিস করতে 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 করতে, তখনই দেখবা যে তুমি তোমার ফাইনাল স্টেজে চলে এসেছো, যেটা হচ্ছে এস বা স্কিল। সুতরাং তুমি যদি আসলেই ভাষা দক্ষতা অর্জন করতে চাও বা যে কোনো বিষয়ে যদি দক্ষতা অর্জন করতে চাও, তাহলে এই KPHS method তোমাকে ফলো করতে হবে। প্রথমে তোমাকে নলেজ গেইন করতে হবে, তারপরে তোমাকে প্র্যাকটিস করতে হবে, নলেজকে প্র্যাকটিসে পরিণত করতে হবে এবং প্র্যাকটিসকে তোমার হ্যাবিটে পরিণত করতে হবে। দেন ফাইনালি কিন্তু তোমার স্কিল চলে আসবে। হ্যাঁ, এটাই আমরা সাধারণত করে থাকি। আমরা চেষ্টা করি আমাদের Zero to IELTS কোর্সে ছাত্রদেরকে নলেজের পাশাপাশি প্রচুর পরিমাণে প্র্যাকটিস অ্যাক্টিভিটি করানোর জন্য এবং তাদেরকে সেই প্র্যাকটিস অ্যাক্টিভিটি বাসায়ও করতে বলি যাতে তাদের মধ্যে সেই স্কিলটা ডেভেলপ হয়। যেমন আমরা এই শর্ট সময়ের ভিতরে কমপক্ষে চেষ্টা করি 1 থেকে 150 প্রেজেন্টেশন ছাত্রদেরকে দিয়ে দেওয়ানোর জন্য, যাতে তাদের প্রেজেন্টেশন দিতে দিতে তাদের ভয়ভীতি দূর হয়, কনফিডেন্স বিল্ড করে, পাশাপাশি তাদের যে মুখের যে ক্লামজিনেস আছে এই ক্লামজিনেসটা যাতে খুব দ্রুত দূরীভূত হয়ে যায়। কারণ যারা আসলে চিন্তা করো যে না আমার স্কিল আসছে না, আমি শিখছি প্রচুর, তাদের জন্য আসলে এই ভিডিওটা অবশ্যই অবশ্যই হেল্পফুল হতে পারে। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। আর হ্যাঁ, যদি আমাদের মাধ্যমে তুমি তোমার স্কিলটাকে ডেভেলপ করতে চাও তাহলে জয়েন করতে পারো আর এনরোল করতে পারো আমাদের Zero to IELTS কোর্সে। Thank you very much.